নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ ঠিক সন্ধে ছটায় দেখছেন উত্তরপ্রদেশে বিজেপির পতনের কারণ এবং যোগী আদিত্যনাথের সম্ভাব্য ভবিষ্যৎ বিষয়ক একটা প্রতিবেদন। গত পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ দৈনিক অনলাইন আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত প্রেমাংশু চৌধুরীর লেখা অবলম্বনে তৈরি আমাদের এই প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে উত্তরপ্রদেশে বিজেপির পতনের দায়ে কি সরানো হবে যোগী আদিত্যনাথকে? চলুন সংক্ষিপ্তভাবে জেনে নেওয়া যাক। প্রেমাংশু চৌধুরী লিখেছেন, ফরেস্ট গাম ছবির শুরুর দৃশ্যে একটা সাদা পালক হাওয়ায় ভেসে বেড়াচ্ছিল। সেই সাদা পালকের মতো এখন দিল্লির বাতাসে একটাই প্রশ্ন ভেসে বেড়াচ্ছে, যোগী আদিত্যনাথকে কি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর গদি থেকে সরিয়ে দেয়া হবে? অরবিন্দ কেজরিওয়াল লোকসভা নির্বাচনের মধ্যেই ভবিষ্যৎবাণী করেছিলেন, ভোটের দু মাসের মধ্যেই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর পদ থেকে যোগীকে সরানো হবে। যুক্তি ছিল, আগামী বছর সেপ্টেম্বরে নরেন্দ্র মোদী পঁচাত্তর বছরে পা দিলেই তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়াবেন, প্রধানমন্ত্রী হবেন অমিত শাহ। শাহী অভ্যুত্থানে আদিত্যনাথ যাতে বাধা হয়ে না দাঁড়ান তা নিশ্চিত করতে আগেভাগেই তাকে ছেঁটে ফেলা হবে। লোকসভা ভোটের ফল প্রকাশের পরে প্রশ্ন উঠেছে, এখন যোগীকে সরাতে কি তাঁর উপরেই উত্তরপ্রদেশে বিজেপির ভরাডুবির দায় চাপানো হবে? উত্তরপ্রদেশে বিজেপিতে এখন মুষল পর্ব চলছে। এই সেদিন পর্যন্ত নরেন্দ্র মোদী যোগী আদিত্যনাথের ডাবল ইঞ্জিনে উত্তরপ্রদেশ ছিল বিজেপির শক্ত ঘাঁটি। লোকসভা ভোটে উত্তরপ্রদেশে বিজেপির আসন সংখ্যা এক ধাক্কায় বাষট্টি থেকে একেবারে তেত্রিশে নেমে এসেছে। বিজেপির হাত থেকে একক সংখ্যাগরিষ্ঠতা ছিটকে যাওয়ার প্রধান কারণ উত্তরপ্রদেশের খারাপ ফল। তারপরেই বিজেপির অন্দরে গৃহযুদ্ধ শুরু হয়েছে। লখনৌ থেকে তার ঢেউ আছড়ে পড়েছে দিল্লিতেও। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের বিরুদ্ধে কার্যত বিদ্রোহ ঘোষণা করেছেন উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য। বিজেপির রাজ্য কর্মসমিতির বৈঠকে তিনি আদিত্যনাথের দিকে ইঙ্গিত করে অভিযোগ তুলেছেন যে সরকারের থেকে সংগঠন বড়, সংগঠনের থেকে কেউ বড় নয়। প্রকাশ্যে যেটা বলা হচ্ছে না তা হলো, যোগীর নির্দেশে তাঁর ঘনিষ্ঠ মন্ত্রী বিধায়করাই অন্তর্ঘাত করেছেন। উত্তরপ্রদেশে বিজেপির খারাপ ফলের কারণ খুঁজতে টাস্কফোর্স তৈরি হয়েছিল, তার রিপোর্টেও এই অন্তর্ঘাতের দিকে ইঙ্গিত রয়েছে। প্রশ্ন উঠেছে, যোগী আদিত্যনাথের গড় গোরক্ষপুরের আশেপাশের সমস্ত লোকসভা কেন্দ্রে বিজেপি জিতল, অথচ নরেন্দ্র মোদীর কেন্দ্র বারাণসীর আশপাশের যাবতীয় লোকসভা কেন্দ্রে বিজেপি হেরে গেল কিভাবে?
বিজেপির গৃহযুদ্ধ এতটাই তুঙ্গে যে ভোটের ফলের পর থেকে প্রায় এক মাস লখনৌ ছেড়ে দিল্লিতেই বসেছিলেন উপমুখ্যমন্ত্রী মৌর্য। বিজেপির অন্দরমহলে যার পরিচিতি মোদি শাহের কাছের লোক হিসাবে, যাকে উপমুখ্যমন্ত্রী করাই হয়েছে যোগীকে লাগামের মধ্যে রাখতে। যোগীর ঘনিষ্ঠ শিবিরের পাল্টা অভিযোগ, মুখ্যমন্ত্রীকে সরানোর প্রেক্ষাপট তৈরি করতেই দলের মধ্যে এই অস্থিরতা তৈরি করা হচ্ছে। প্রশ্ন হলো, বিজেপি এখন কি করবে? নরেন্দ্র মোদীর পরে অমিত শাহের রাস্তা সাফ করতে যোগী আদিত্যনাথকে লখনৌয়ের ত্বক থেকে সরিয়ে দেওয়া হবে, যাতে তিনি দিল্লির কুর্সির দাবিদার না হয়ে ওঠেন? নাকি দু হাজার উনতিরিশের লোকসভা ভোটের আগে দু হাজার সাতাশে ফের উত্তরপ্রদেশের বিধানসভা ভোটে জিততে যোগীর উপরেই ভরসা করা হবে? লোকসভা ভোটে উত্তরপ্রদেশে খারাপ ফলের দায় বিজেপির রাজ্য সভাপতি ভূপেন্দ্র চৌধুরীর উপরে চাপিয়ে তাকে সরিয়ে দেওয়া হবে? এর থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, বিজেপির অন্দরে মুসল পর্ব কিভাবে থামানো হবে? বলা বাহুল্য, এই গৃহযুদ্ধ শুধু খারাপ ফলের দায় ঠেলাঠেলি নিয়ে নয়, নরেন্দ্র মোদীর উত্তরসূরির দাবিদার হয়ে ওঠার লড়াইও এর মধ্যে অন্তর্নিহিত। দীনদয়াল উপাধ্যায় মার্গে বিজেপি দপ্তরের যে কোনো সাধারণ কর্মীও জানেন, গত দশ বছরে যখনই বিজেপির কেউ মোদির চ্যালেঞ্জার হয়ে উঠতে পারেন বলে মনে হয়েছে, তখনই তার ডানা ছেঁটে ফেলা হয়েছে। কিন্তু যোগীর বিষয়টা আলাদা। দু হাজার সতেরো সালে বিজেপি উত্তরপ্রদেশে ক্ষমতায় আসার পরে আরএসএস গোরক্ষনাথ মঠের পীঠাধীশ্বর তথা গোরক্ষপুরের সাংসদ যোগী আদিত্যনাথকে মুখ্যমন্ত্রীর গদিতে তুলে এনেছিল। এমন নয় যে যোগী আরএসএসের অন্দরমহলের লোক, তিনি আসলে আরএসএস বা বিজেপির দুই সংগঠনেই বাইরে বাইরে থেকে আসা ব্যক্তি। কিন্তু আরএসএসের আশীর্বাদে মুখ্যমন্ত্রীর গদিতে বসার পরে যোগী উত্তরপ্রদেশে প্রবল জনপ্রিয় হয়ে উঠেছেন। বিশেষত রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য রাজ্যের মানুষ তাকে কুর্নিশ জানিয়েছেন। যোগীর কাঁধে ভর করেই দু হাজার বাইশে ফের বিজেপি উত্তরপ্রদেশে ক্ষমতায় ফিরেছে। খোদ নরেন্দ্র মোদী লোকসভা ভোটের প্রচারে এজন্য যোগীর অকুণ্ঠ প্রশংসা করেছেন। মোদী এবং যোগী মিলে উত্তরপ্রদেশ জুড়ে পনেরোটা জনসভা করেছেন, একসঙ্গে পাঁচটা রোড শো করেছেন তারা। দুজনে মিলে কাশী বিশ্বনাথ ধাম থেকে কাল ভৈরব মন্দিরে পুজো দিয়েছেন। বারাণসীতে নরেন্দ্র মোদী প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেওয়ার সময়েও যোগী তার পাশে ছিলেন। আর এই সব দৃশ্যই যোগী আদিত্যনাথকে নরেন্দ্র মোদীর স্বাভাবিক উত্তরসূরি হিসেবে তুলে ধরেছে। যোগী নিজেও ঠিক নরেন্দ্র মোদীর মতোই গুজরাট মডেল নিয়ে প্রচারের ধাঁচেই সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সামনে তার মুখ্যমন্ত্রী হিসাবে সাফল্য তুলে ধরেছেন। মুশকিল হলো, নরেন্দ্র মোদী মুখে যতই কংগ্রেস মুক্ত ভারতের কথা বলুন, কংগ্রেস নেতৃত্বের বদভ্যাস কিন্তু বিজেপির মধ্যেও ঢুকে পড়েছে। কংগ্রেস হাইকমান্ড যেমন কোনো রাজ্যে শীর্ষ কংগ্রেস নেতাকে লাগামে রাখতে তার বিপরীতে আর একজন নেতাকে খাড়া করে দেয়, উত্তরপ্রদেশেও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যোগীকে লাগামে রাখতে দুজন উপমুখ্যমন্ত্রী নিয়োগ করেছে। লখনৌয়ের ভুলভুলাইয়ায় কান পাতলেই তাই শোনা যায়, যোগী মুখ্যমন্ত্রী হলেও উত্তরপ্রদেশের পুলিশ প্রশাসনের শীর্ষ স্তরে নিয়োগ দিল্লি থেকেই হয়। সেই কর্তাদের দিয়ে দিল্লি থেকে সমান্তরাল প্রশাসন চালানো হয়। বারাণসী শহরের উন্নয়ন প্রকল্পের যাবতীয় বরাত চলে যায় পশ্চিম ভারত মানে গুজরাটের ব্যবসায়ীদের হাতে। এমনকি লোকসভা ভোটের প্রার্থী বাছাইয়ের সময়েও বিজেপির মধ্যে এই হাইকমান্ড সংস্কৃতি প্রকট হয়েছে। কীরকম? গত উনতিরিশে ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের আশিটা লোকসভা কেন্দ্রের মধ্যে পঞ্চাশটার প্রার্থী বাছাই করতে কেন্দ্রীয় নির্বাচন কমিটির বৈঠক ডাকা হয়েছিল। যোগী সহ বাকি নেতারা দু ঘন্টা বৈঠক শুরুর জন্য অপেক্ষা করেছিলেন, কারণ প্রধানমন্ত্রীর লোক কল্যাণ মার্গের বাসভবনে নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা প্রার্থী তালিকা নিয়ে ঘরোয়া আলোচনায় ব্যস্ত ছিলেন। সেখানেই তালিকা চূড়ান্ত হয়ে যায়। বৈঠকে এসে সাংগঠনিক সম্পাদক বিএল সন্তোষ সেই তালিকা শুধু পড়ে দেন। বিশ মিনিটে পঞ্চাশ জন প্রার্থীর নাম চূড়ান্ত হয়ে যায়। যোগী পঁয়ত্রিশ জন সাংসদকে বাদ দিতে বলেছিলেন। ডাবল ইঞ্জিনের সরকার এর আত্মবিশ্বাসে ভরপুর বিজেপি নেতৃত্ব তাতে কান দেননি। দেখা যায় সাতাশ জন সাংসদ ভোটে হেরেছেন। এখন তীরের মুখে দাঁড়িয়ে যোগী এই অতিরিক্ত আত্মবিশ্বাসের দিকেই আঙ্গুল তুলেছেন। বোঝাই যাচ্ছে তিনি কাদের দিকে ইঙ্গিত করছেন। সেই সঙ্গে হুঁশিয়ারি দিয়েছেন, দু হাজার সাতাশে উত্তরপ্রদেশে বিজেপি যদি হেরে যায় তাহলে দলের উপর থেকে নিচে পর্যন্ত, উপর থেকে নিচে পর্যন্ত সবাইকে তার খেসারত দিতে হবে। বার্তা স্পষ্ট, যোগী বোঝাতে চাইছেন তাকে সরানো হলে মানুষের জনসমর্থনও বিজেপির থেকে সরে যাবে। আগামী বিধানসভা ভোটে বিজেপির পক্ষে উত্তরপ্রদেশ দখল কঠিন হয়ে উঠবে। লোকসভায় উত্তরপ্রদেশে খারাপ ফলের পরে মোদী শাহের গদিও নড়ে উঠবে। এই কঠিন চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহের সামনে প্রশ্ন হলো, তাঁরা কি সত্যিই যোগীকে সরানোর ঝুঁকি নিতে পারবেন, নাকি যোগীকে মুখ্যমন্ত্রীর পদে রেখে দিয়ে আপাতত উত্তরপ্রদেশে বিজেপির গৃহযুদ্ধ ধামাচাপা দেওয়াকেই তাঁরা অগ্রাধিকার দেবেন? বাস্তব হলো, নরেন্দ্র মোদীর ঝুলিতে এতদিন বিজেপির যাবতীয় সাফল্যের কৃতিত্ব গিয়েছে। তিনি গুজরাট ছেড়ে বারাণসীতে প্রার্থী হয়েছেন বলেই উত্তরপ্রদেশে বিজেপি ফুলে ফেঁপে উঠেছে বলেও দাবি করা হয়েছে। আর সব রাজ্যের মতো উত্তরপ্রদেশের বিজেপির প্রার্থী তালিকাও তৈরি হয়েছে প্রধানমন্ত্রীর বাসভবনে। অযোধ্যা থেকে বারাণসীর উন্নয়নের কাজ প্রধানমন্ত্রীর দপ্তরই নিয়ন্ত্রণ করেছে।
এখন বারাণসীতে নরেন্দ্র মোদীর জয়ের ব্যবধান কমে যাওয়া এবং অযোধ্যায় বিজেপির হারের দায় কিভাবে যোগী আদিত্যনাথের উপরে চাপানো সম্ভব? তাহলে শেষ প্রশ্ন হলো, আরএসএস এক্ষেত্রে কি ভূমিকা নেবে? গত দশ বছরে সরকার থেকে সংগঠনের যাবতীয় নিয়ন্ত্রণ প্রধানমন্ত্রীর দপ্তরে কেন্দ্রীভূত হয়েছে। নাগপুরে আরএসএসের সদর দপ্তরেও ক্ষোভ জমেছে। বিজেপির কেন্দ্রীয় নেতাদের মতামত উপেক্ষা করে সরসংঘচালক মোহন ভাগবতী যোগী আদিত্যনাথকে লখনৌয়ের গদিতে বসিয়েছিলেন। মোদির উত্তরসূরি কে হবেন সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও আরএসএস নিজের হাতে রাখতে চাইবে, কিন্তু সেটা পারবে কি? একদম শেষে বলি, বদলে যাওয়া সময় প্রতিদিন সন্ধে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে, প্রতিবেশী বাংলাদেশের হালফিলের ঘটনাসহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ইত্যাদি বিষয়সমূহ নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে, গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।